বর্তমানে রাজশাহীতে আসলে খাবারের মধ্যে সবার আগে যে নামটা চলে আসে সেটা হচ্ছে ফয়সালের ভাজা মাংস। ফয়সাল মামার এই ভাজা মাংস স্থানীয়দের কাছে যেমন জনপ্রিয়, তেমনি ট্যুরিস্টদের কাছেও অনেক জনপ্রিয়। বর্তমানে রাজশাহী না শুধু, আশপাশের বিভিন্ন জেলা থেকে শত শত মানুষ এই ফয়সাল মামার ভাজা মাংসের স্বাদ নিতে চলে আসে রাজশাহী শহরের নওহাটা বাজারে। আমিও আজকে চলে এসেছি ফয়সাল মামার এই অসাধারণ ভাজা মাংসের স্বাদ নিতে। তো চলুন যাই, ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্বাগতম আচ্ছা গ্রিন সিটি রাজশাহীতে। আমি এখন আছি ভদ্রামোড় এরিয়াতে।
রাজশাহীর ভদ্রামোড় থেকে যাত্রা শুরু করলাম ফয়সাল মামার ভাজা মাংস খাওয়ার উদ্দেশ্যে। ভদ্রামোড় থেকে নওহাটা বাজারের দূরত্ব মাত্র 11 কিলোমিটার। রাজশাহী শহর থেকে রাজশাহী এয়ারপোর্ট যাওয়ার যে রাস্তাটা, এটা অনেক সুন্দর একটা রাস্তা। আর এই রাস্তা ধরে আমরা আজকে যাব নওহাটা বাজারে। এই রাস্তা ধরে একটানা 11 কিলোমিটার গেলেই পেয়ে যাবেন নওহাটা বাজার। রাজশাহী শহর থেকে এই ঝকঝকা চকচকা সুন্দর রাস্তাটি ধরে নওহাটা বাজারে যেতে সময় লাগে বাইকে মাত্র 10 মিনিট।
ফ্রেন্ডস আসসালামু আলাইকুম, আমি এখন আছি রাজশাহীর নওহাটার ফয়সাল মামার ভাজা মাংসের দোকানে। এখানে ভাজা মাংস অ্যান্ড কালাভুনা দুইটা আইটেম বিক্রি করে। তো এটা বর্তমানে রাজশাহী খুব ট্রেন্ডিংয়ে আছে। সো এখন এই ফয়সাল মামার এই ভাজা মাংসটা আমি ট্রাই করবো। তো চলুন ভাজা মাংসের স্বাদটা কেমন দেখা যাক।
রাজশাহী শহরতলির এই নওহাটা বাজারটা অনেক সুন্দর, চুপচাপ মনোরম পরিবেশ। আর এখানে সপ্তাহে 7 দিনই এই ফয়সাল মামার ভাজা মাংসটা পেয়ে যাবেন। আমি আজকে দুপুর 1টার মধ্যে চলে আসলাম এই ভাজা মাংসের দোকানে। মূলত দুপুর থেকে এখানে মানুষের আনাগোনা বেড়ে যায়। এসেই চোখে পড়লো কড়াইতে গরম গরম ভাজা মাংস ভাজতেছে। এত সুন্দর একটা ঘ্রাণ নাকে আসলো যেন খিদাটা দ্বিগুণ হয়ে গেল। এখানে গরুর ভাজা মাংসের পাশাপাশি গরুর কালাভুনাও বিক্রি করে, দুটাই এখানে খুবই ফেমাস। দোকানটা ছোট কিন্তু অনেক সাজানো গোছানো। আর সব থেকে ভালো লাগলো যে আপনার সামনের উপরই কুক করতেছে। এই ভাজা মাংসটা একদম আপনার সামনের উপর লাইভ রান্না করবে অ্যান্ড আপনি দেখে এটা খাবেন। এটা খুবই ভালো লাগলো। বেশিক্ষণ লোভ সামলে থাকতে পারলাম না, অর্ডার করে দিলাম আমিও এক প্লেট। দাম মাত্র 170 টাকা। অসাধারণ এই মাংসটা সামনের উপর আসতেই সুঘ্রাণ নাকে আসলো, বোঝাই যাচ্ছে একদম ফ্রেশ মাংস। বড় বড় 5 পিস মাংস দিয়েছে। আমার কাছে খুবই ভালো লাগলো এই বিষয়টা। মাত্র 170 টাকায় 5 পিস সুন্দর সুন্দর পিস, আর ভাতের দাম 30 টাকা। তো সব মিলায় আপনি এখানে খেলে মাত্র 200 টাকা খরচ হবে, ভরপুর খাওয়া দাওয়া, মানে খুবই রিজনেবল প্রাইস।
গরুর মাংস যে এমন ডিফারেন্ট স্বাদে খাওয়া যায়, একদম প্রথম বাইট নিতেই বুঝে গেলাম যে আসলে অসাধারণ। মানুষ যে কেন বারবার এখানে ছুটে আসে এই ভাজা মাংস খেতে, আসলে খাওয়ার পরই বুঝলাম। রাজশাহী কালাভুনাও কিন্তু অনেক বিখ্যাত, কিন্তু এখন এই ভাজা মাংসটা অনেক ট্রেন্ডিংয়ে আছে। কালাভুনা আর ভাজা মাংসের মধ্যে যদি আপনি প্রিফার করতে পারেন, তাহলে আমি ভাজা মাংসকে এগিয়ে রাখবো। আমার কাছে কালাভুনার থেকে এটার টেস্টটা একটু বেশি ভালো লেগেছে।
অসাধারণ টেস্ট, ভাজা মাংস খুবই সুস্বাদু, আমার কাছে ভালো লাগছে।
আমি এসেছিলাম দুপুর 1টার দিকে। আমি খাওয়া শেষ করতে করতে ফয়সাল মামার এই দোকানটা কানায় কানায় পূর্ণ হয়ে গেল এবং অনেকে দেখলাম দাঁড়িয়েও আছে। মূলত রিজনেবল প্রাইস আর অসাধারণ টেস্টের কারণে মানুষ এখানে যেন বারবার ছুটে আসে। যদি কোনোদিন রাজশাহী ট্যুরে আসেন, তবে অবশ্যই অবশ্যই এই নওহাটা বাজারের ফয়সাল মামার ভাজা মাংসটা ট্রাই করেন, সত্যি অসাধারণ টেস্ট। একদিনে রাজশাহী ভ্রমণে আসলে আপনারা কোথায় কোথায় ঘুরে দেখবেন সম্পূর্ণ ভ্রমণ গাইড দেওয়া আছে আমার রাজশাহী ব্লগে। ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন আমার রাজশাহী ব্লগটা। তো আজকের এই ছোট্ট ভিডিওটি এখান থেকে শেষ করছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। তো আপাতত আল্লাহ হাফেজ, বাই বাই।